বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত মোরেলগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ৯ জুন ২০২৪ রোজ রবিবার মোরেলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
মোরেলগঞ্জ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, মোরেলগঞ্জ উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক,
সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন।
মোরেলগঞ্জ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা মোজাম্মেল হক মোজাম। মোজাম্মেল হক মোজাম ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে মোরেলগঞ্জ উপজেলাকে স্মার্ট উপজেলা বিনির্মাণ ও সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন। মোজাম ভাইয়ের দোয়াত কলম জয়ী হবে রে, মোজাম ভাইয়ের দোয়াত কলম এবারে যাবে রে। আমরা সবাই মোরেলগঞ্জবাসী পণ করেছি শক্ত করে রে, মোজাম ভাইয়ের দোয়াত কলম জয়ী হবে রে, মোজাম ভাইয়ের দোয়াত কলম এবার যাবে রে। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মোজাম ভাইয়ের নির্বাচনী মার্কা দোয়াত কলম মার্কা,
উপজেলাবাসীর মার্কা,
দোয়াত কলম মার্কা,
উন্নয়নের মার্কা,
দোয়াত কলম মার্কা,
বিজয়ের মার্কা,
দোয়াত কলম মার্কা।
উপজেলাবাসীর মতামত।
মোজাম ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে।
মোজাম ভাই যাবে জিতে,
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
মোজাম ভাইয়ের দোয়াত কলম মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
মোজাম ভাইয়ের দোয়াত কলম মার্কা যাবে সবার আগে,
আল্লাহ তুমি মেহেরবান।
মোজাম ভাইয়ের দোয়াত কলম মার্কারে রেখো মান।
জনগণের মনের মতো মন যার,
মোজাম্মেল হক মোজাম ভাই নাম তার,
এদিক সেদিক কি দরকার।
মোজাম ভাইয়ের দোয়াত কলম মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই।
দোয়াত।